রান্দা লাগে একটা ময়লার বালতি ঢুকতে আসান হয় নইলে তো
মনে কর লেখা আছে কি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কি এর হিসাব নেওয়া হইব?
নামাজে
নামাজ।
না ওগুলোর লগে যদি বেশি পেশাল করতে যাই তাহলে তো কইব যে কি জ্ঞান দিয়ে আমি এর লাগে আমি বেশি বাজাই নাই,
অগলগে তো মূর্খ গুলোকে তো কথা কর দরকার নাই। আল্লাহ কোরআনে কইছে যে মূর্খ করে সালাম দিয়া আয়া পড়বা, কারণ মূর্খ গুলোকে তুমি ওই যে কুত্তার মতন, তুমি যদি মারাম এলে কুত্তার মতন ঘেউ ঘেউ করবা, কোনো সমাধান আইব না।
তর্ক করলে আরো বিপদ।
এবার তোমারে কই, হাদিসে আছে যে বা সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হইব।
হ্যাঁ,
এখানে কি এর কথা আছে?
নামাজের
নামাজের কথা। নামাজে চোদ্দ ফরজ, আরকান আহকাম চোদ্দ ফরজ। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর্ক ঢাকা, কেবলামুখী, নিয়ত করা, ওয়াক্ত মতো নামাজ পড়া।
নামাজের
আবার ভিতরে আবার সাত না আটটা ফরজ।
সাত ফরজ।
এইরকম এই ফরজগুলি, এই ফরজগুলি তো আল্লাহ রসুল ডাইরেক্ট কয় নাই, হাদিস দিয়ে কইছে অমুক অমুক জিনিস অমুক অমুক জিনিস নামাজের ভিতরে করবা, অমুক অমুক জিনিস করবা। যেমন সূরা ফাতিহা পড়তে হইব, ছোট সূরা লাগাইতে হইব, আত্তাহিয়াতু পড়তে হইব, আল্লাহু আকবার কয়ে একটা পড়লেই হয়, সানা সুবানাকা অথবা ইন্নি ওয়াজ্জাতু, দুই যে কোনো একটা পড়লেই হইব।
আর নামাজের শুরুতে দাঁড়ানোর টাইমে আমার ইটাই মন ছানা করার লাগে। আমি ন্যায্য তো তো কয় এমনি হাত বাইন্দা তারপরে কই
এইবার হ্যাঁ, এইবার শুনো তাইলে এ
আবার এটা খারাপ আমারটা শোনেন, আমি না নামাজ পড়ি, নামাজ আমার মন ইয়া মন বয় না, অন্য কোনো মন যায় গিয়ে নামাজ বেলা হইতো না।
আর আরে আরে এ আল্লাহ শুনো, আল্লাহ কি ওয়াক্ত মতো নামাজ পড়া, তারপরে নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া, আত্তাহিয়াতু পড়া, শেষ বৈঠকে দুরূদ শরীফ পড়া, তারপরে আরেকটা আছে আল্লাহর কাছে ই চাওয়া, যেমন হাদিস আছে কিন্তু আমগো হুজুররা কয় না যে আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর ওয়া ফিতনাতে দাজ্জাল, এই দাজ্জালের থেকে ই চাওয়া, কবর আযাব থেকে মুক্তি চাওয়া, ঋণ থেকে মুক্তি চাওয়া, এটি আছে, এটি ফরজ, এটি হাদিস দ্বারা সাব্যস্ত।
হ্যাঁ,
এখন তুমি এটি একটাও করবা না, সরাসরি অজু গোসল ছাড়া নামাজ পড়া লেবা।
নামাজ পড়লে এটা হইব, এটা হইব
কে? আহা, তুমি তো অক্ষণে হাদিসে তো আছে যে সর্বপ্রথম কি এর হিসাব নেওয়া হইব?
নামাজের
নামাজের। ওইখানে কি অজুর কথা আছে?
তো উজু ছাড়া নামাজ হয়?
এই তো, এই যে নামাজের যে হিসাব নেওয়া হইব, এই এই হিসাব যে নেওয়া হবে, এই কথার ভিতরে শর্ত প্রযোজ্য। এটার ভিতরে কি শর্ত প্রযোজ্য? এখন কইছে চারটা কিনলে একটা ফ্রি, এখন তুমি যদি কও আমার ফ্রিটা দেন, তাহলে হইব? শর্ত প্রযোজ্য, চারটা কিনতে হইব তাইলে একটা ফ্রি দিব। এখন যদি কও না ফ্রি আমি ছোটটা নিব না বড়টা নিব, এখানে ফ্রি যেটা দিব সেটা নিতে হইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে এই যাবে এভাবে হাত দেখায়, যে ব্যক্তির দুইটা মাইয়া থাকবো সেই ব্যক্তি দুইটা মাইয়ার যদি পালন করে, পালন কইরা
পালন করে বালা একটা লোকের গেছে বিয়া শাদী করে তাহলে জান্নাত।
বিয়া শাদী তাইলে সে আমার জান্নাতে এভাবে থাকবো, মানে আমি এমনি থাকুম, আমার অয় এমন থাকবো। তাইলে তো
তা হ্যাঁ কি আমল করা লাগতো না?
এবার হুনো না তুমি, এইখানে কি হাদিসটা কি এই জায়গায় কই এই শেষ, এই জায়গায় কইয়া শেষ।
আর আছে না?
অন এই হাদিসেও শর্ত প্রযোজ্য। কি প্রযোজ্য
তা হ্যাঁ হুদা মাইয়া পালন করে কে হ্যাঁ নিজের একটা একটা আমল করার লাগতো না?
না? এই হুনো,
নামাজ কালাম হালাল পথে চল লাগতো,
তোমার আমি কি কইলাম, ইসলামে প্রত্যেকটা কাজ এবং কর্ম
মানে অর্ধেক অর্ধেক কইয়া দিছে, আর বাদ বাকিটি দর করন লাগবে।
প্রত্যেক আরে প্রত্যেকটা কাজ এবং কর্ম শর্ত প্রযোজ্য। কিভাবে শর্ত প্রযোজ্য? এই যে কইলো, তাইলে ইহুদি, খ্রিস্টান, নাসারা, কাফের সবাই জান্নাতে যাবে, কারণ দুইটা মাইয়া থাকবো, পালবো, জান্নাতে যাব।
হ্যাঁ
এখন এখন আমার কোন হুজুর প্রমাণ করে দেখাইতে পারবো যে এই যে আহা হুজুররা তো ডাইরেক্ট কয় যে কিয়ামতের ময়দানে সবার আগে যা নামাজের হিসাব নিব, এই জায়গায় কোনো শর্ত প্রযোজ্য দেয় নেই যে ডাইরেক্ট নামাজের।
হুজুর মুজুর মাওলা হুজুর মাওলানা করতে চাইয়া বিয়া দিতে পারে,
তাইলে ওই আমিও কই যে কাফের মুনাফেক যারা আছে দুইটা মাইয়া পালবো, হেরাও ডাইরেক্ট জান্নাতে যাবো, কারণ এই হাদিসের ভিতরে কয় নাই যে মুসলমান হইতে হইব, তারপরে হালাল খাইতে হইব, অন্যের হক মাইরা খাওয়া যাবো না কইছে।
এটা হ্যাঁ ইয়ে আছে না যে হ্যাঁ এটা মানন লাগতো না।
হা হেরা হইছে কি, এই যে হাদিস তো একটা,
আমি মানে আমি যেমন কইতেছি না বেটারা এমনি কবে যে কয় না দেখে কি আমরা এই কামটা আমলটা করতাম না।
হাদিস তো একটা, তাইলে এই দিক তো নামাজ নামাজ পড়মু দেখা আর কইছে যে কেমন আগে সবার আগে নামাজের হিসাব নেবো, তাই বলে কি আমি মাইসের কোবায়া মাইসের জমি দখল করে লাখ লাখ টাকা, এক লাখ, বর্তমানে বিশ বছর আগে এক লাখ টাকা দামের জমি দখল করা ওরে উচ্ছেদ করে দিছি, এখন তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা হয়ে গেছে, আমি বিশ বার করে হজ করে আইছি, আমি জান্নাতে যাবো গা, আমার নামাজ কবুল হইব
হ্যাঁ মানে এটা কইতে গেলে তবে যা কে আমরা কি আমল করি না, খালি নামাজ পড়ি এটা করি না, মানে হেরা যে মানুষের মাইরা খাইছে এটা তো শিকারাইতো না।
না? ও সর্বপ্রথম ইসলাম, ইসলামের সর্বপ্রথম হুকুম যেটা কোরআন হাদিস পড়ে আমি যতদূর জানছি, প্রথম হুকুম হইল কি? এলেম।
হুম
কি এলেম? কইছে এ কি জানি, তালেবুল ইলমে ফারিদাতু আলা কুল্লি মুসলিম, মানে তালেবুল ইলম হইল প্রত্যেকটা মানুষের জন্য জ্ঞান অর্জন করা কি ফরজ। মরণের আগে জ্ঞান অর্জন করতে হইব, না করলে জান্নাত দিব কইতে?
হুম
জ্ঞান ছাড়া তুমি কেমনে নামাজ পড়বা?
হ্যাঁ
আল্লাহর রসুল পৃথিবীতে কয়েছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, একটা কোরআন এবং হাদিস। আমরা তো কোরআন হাদিস মানতাছি না, হুজুরের পিছে দৌড়াইতেছি।
এই যে মানুষ মরলে বেড়ি লাগে লাইন ধরে থাকে, বেড়া বেড়ি যেমন লাশ দেওয়া এটা বালা না, এটা ঠিক দেখা এটা কইতেছে
আরে ওইটা বাদ দাও না, এইবার তারে এইবার তো ঠিক দিক খেলাপ নাই, অনেক নিজেরটা ঠিক দেয়। এখন এরা যে খালি একটাই পেশ করে যে জান্নাতে যাওয়ার লেগে কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নিব, নামাজের এইটার ভিতরে ব্যবসা আছে।
ওই স্যার কইলো আমি যে কইতেছি না ঘরে কইতেছে নামাজ পড়ে বেলা গুনাহ করলে বলে এটা দিয়ে বলে জান্নাতে যাইতে।
হ্যাঁ, এইটাই এ ওই যে কইছে যে বয়ান করবা, কি বয়ান জানো? বয়ান মাটির নিচে থাকবো আর আসমানের উপরে থাকবো। মাটির উপরেতে এই মাঝখানের বয়ান করবা না। এই মাঝখানের বয়ানটা কি? সুদ খাইবা না, আরেকজনের জায়গা দখল করে খাইবা না, বইনের হক দিয়ে দিবা, আরেকজনের জমির থেকে উচ্ছেদ করে দিবা, হবে না।
হ্যাঁ
কেমন একজনের এক হাত দখল করবা, এক হাত দখল করলে কেমতের মধ্যে সাতটা কান্দে উঠাই দিব।
হ্যাঁ,
কাজী ইব্রাহিম একটা বানা সব হাদিস একলগে ওই কইছে, এত এত হাদিস কইছে, ওই সব হাদিস একলগে কইছে, জমি সংক্রান্ত সব হাদিস। এখন এক কথা কি, নিচের বয়ান করো, মাটির নিচের, কবরে কি হইব, কবরে উমুক যাব মুমুক আজাব, এইসব বয়ান করবো আর কান্দাইব।
মানে হেরা তো দূর বুঝতি আঙ্গ তা আধা ডিসিম যে নেয় সেইটার হিসাবে দিত না।
আর হ্যাঁ, এইটাই তো আমি কইতাছি না, এটা এই যে নামাজ পড়তাছে, নামাজে সব ক্লিয়ার।
আমার বাপে চায় না, অত সারা জোর করে নিতেছে। এটা কি আমল হইব?
এইবার এইবার শুনো, আর আর কি এর বয়ান করতে হইব জানো?
এটা আল্লাহ তো দেখতেছে, আমার বাপের মাইরে ধরে নিতেছে।
উপরের বয়ান, মানে এই যে হালাল হারামের বয়ান, এটি করতে পারবা না। এটি করলে কি হইব? মসজিদ কমিটি যারা আছে, গণ্যমান্য যারা আছে,
মানে কথার কথা, আমরা যে সব রাস্তা মাস্তা খাড়াইয়া দিব, মানছে না, রাস্তার জায়গা দিতে হয়, কেউ রাস্তা দিয়া মানা দেওয়ান যাইতো না। তাহলে যে খাড়াইয়া দিব তাহলে হ্যাঁ আইব কেমন?
না রাস্তা হ্যাঁ গোটা ছাইরা লইব এরা, আমরা খাড়া মুখে লিগা, আমগো রাস্তা ছাইরা লইতাছি না, মাইসের জায়গা তো জামকে।
মানে আমরা যে পুরোটা বাউন্ডারি দিলাম তাহলে আমগো এইদিকে আইব কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওদিক যাবো, আমগো দিকে আইব কি লিগা হেরা, হেরা ওদিক দিয়ে আবার রাস্তা থাকবো না, হ্যাঁ গো আমগো ঘরে আমগো দিকে আউনের লেগা আমরা পকেট গিয়ে রাখুন না। তাইলে কি জানি কইতে লাগলাম
ওই ঘুষখোর মুশখোরের কথা দেখে
এখন। এরপর হইলো লাগাইছে কেটা গেট।
গেট লাগাইছে।